বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসলাম পাবনা দই ঘরের একটা মিনি ব্লগ নিয়ে। এটি ঈশ্বরদীর মধ্যে নাম করা একটি মিষ্টির দোকান। আমার এখানকার মিষ্টি এবং দই খুবই ভালো লাগে। আজকে আমি দই কিনবো এখানকার দই।
আসলাম পাবনা দই ঘরে মিষ্টি দই কেনার জন্য। এখন ভাইয়ের সাথে কথা বলবো আজকের বেচা কিনা নিয়ে। তো ভাই কি অবস্থা বলেন, কেমন বেচা কিনা হচ্ছে?
মোটামুটি আজকে তো ওইরকম বেচা কেনা হবে না, এদের পরের দিন হয় বেচা কেনা, মানুষ শ্বশুর বাড়ি যায় এরকম
আচ্ছা আচ্ছা, তো পর্যাপ্ত মিষ্টি দই আছে তো?
আছে, মোটামুটি আছে।
আমার কিন্তু কালকে দশ কেজি মিষ্টি লাগবে, হবে তো না?
হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার শুভকামনা রইল যাতে বেশি বেচা কিনা হয়।
আচ্ছা, দোয়া করবেন আপনারা।
তো না, অবশ্যই অবশ্যই আপনার মিষ্টি তো বিখ্যাত। আপনার মিষ্টি আমি রাশিয়ানদেরকেও এ করছি। এবং দেখান কি কি মিষ্টি রয়েছে এখানে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক পদের মিষ্টি, পোড়াবাড়ির চমচম, তারপরে হচ্ছে কালো জাম, সাদা জাম, ক্রিম জাম, সরভোগ, মোহনভোগ। এখানকার আমার সবচেয়ে সরমালাইটা খুব বেশি ভালো লাগে, এটা দুধের মধ্যে ডুবানো থাকে। মিষ্টি আমার খুবই ফেভারিট। আসলে ঈদ মানেই মিষ্টির প্রয়োজন হয়ে পড়ে। সময়টা মানুষ বেশিরভাগ আত্মীয় স্বজনদের বাড়িতে যায়, তার জন্য মিষ্টিটা খুব বেশি প্রয়োজন হয়। এখানকার আমার সব মিষ্টি প্রায় টেস্ট করা হয়ে গিয়েছে। আসলে মিষ্টিটা আমার ছোটবেলা থেকে খাবার খুবই নেশা। এবং দইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে অনেক প্রকারের টাটকা দই রয়েছে। এখানকার দইটা এদের নিজস্ব তৈরি দই, নিজস্ব কারখানায় তৈরি দই। এদের একই জায়গায় দই তৈরি হয় এবং তাদের বিভিন্ন ব্রাঞ্চে ভাগ করে দেওয়া হয়। এটা খুবই পুরনো একটা নাম করা পাবনা দই ঘর। এখানকার মিষ্টি রয়েছে বিদেশের বাইরেও বিভিন্ন দেশে এখানকার মিষ্টি রপ্তানি করা হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং সবাইকে রইল ঈদের শুভেচ্ছা।